জাতীয় বিশ্ববিদ্যালয়ের উচিত অনার্স ভর্তি পরীক্ষা স্থগিত করা। কেন স্থগিত করা তার কারণগুলো বলছি। তোমরা জানো বর্তমানে কিন্তু প্রায় ষোলোটা জেলায় বন্যা হচ্ছে, ষোলোটা জেলায়, এবং অধিকাংশ জায়গা পুরো ভেসে গেছে, সেখানে গলা সমান পানি। পরীক্ষার্থীরা কিভাবে পরীক্ষা দিবে কেউ জানেই না। তোমরা অনেকে হয়তো ভিডিওটি দেখছো যারা কিনা এখনো সুস্থ আছো, কিন্তু অনেক জায়গা আছে যারা আমার ভিডিওটা দেখতেই পাচ্ছে না, হয়তো ওদেরকে ফোন দিয়ে তোমরা আপডেট জানাচ্ছ যে পরীক্ষার ব্যাপারে কি আপডেট আসছে সেটা। জাতীয় বিশ্ববিদ্যালয় এক প্রকার বলা যায় যে এখানে স্বৈরতান্ত্রিক মনোভাব প্রকাশ করেছে। যদি তারা আগের পরীক্ষা ডেটগুলোতে পরীক্ষা নিত, I mean তিন তারিখে বা চব্বিশ তারিখে পরীক্ষাগুলো নিত, আজকে এই পরিবেশ হইতো না। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে এই বিষয়টা আমরা জেনেছি গত পঁচিশ ছাব্বিশ তারিখের দিকেই যে এরকমের বৃষ্টি বলয় হবে এবং একটা নিম্নচাপ রয়েছে। দেখো, নিম্নচাপ আর বৃষ্টি বলয় দুইটা আলাদা বিষয় হইতে পারে, কিন্তু বর্তমান দেশের পরিস্থিতি ঠিক অন্য কথা বলছে। কি কথা বলছে? বেশিরভাগ এলাকা, যে সকল এলাকাগুলো উপকূলীয় এলাকা, যেখানে প্রায় লক্ষাধিক শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তোমরা যারা এই যে উপরিভাগে রয়েছো, এই যে ঢাকা, তারপর হচ্ছে রাজশাহী, তারপরে হচ্ছে তোমার জন্য যে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, এই যে অঞ্চলগুলো বাদে চট্টগ্রাম, বরিশাল, যশোর, খুলনা, বাগেরহাট, এই যে এলাকাগুলো রয়েছে সেসব জায়গায় বেশিরভাগ জায়গায় প্লাবিত হয়ে গেছে। প্লাবিত মানে বুঝো, সেখানে পানি উঠেছে ঘর বাড়িতে, যেখানে অনেক এলাকা তো যোগাযোগ বিচ্ছিন্ন, যেমন হাতিয়া, নোয়াখালীর অনেকগুলো এলাকা, পটুয়াখালীর অনেকগুলো এলাকা, ভোলা সম্পূর্ণ বিচ্ছিন্ন। ভোলা থেকে কোনো শিক্ষার্থী আর বরিশালে আসতে পারবে না, ওরা পরীক্ষা দিতে পারবে না, কারণ ভোলা লঞ্চ ফেরি সব বন্ধ, সব কিছু বন্ধ করে দিয়েছে। তো এই অবস্থায় একজন দুজন শিক্ষার্থী না, লাখ লাখ শিক্ষার্থী ওখানে পরীক্ষা ফেসে গেছে। পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ শিক্ষার্থীর মধ্যে মিনিমাম যদি ধরে ষোলোটা জেলায় অন্তত পঞ্চাশ হাজার থেকে আশি হাজার বা এক লাখ শিক্ষার্থী তো আছেই, তাই না? ধরে নাও এক লাখ শিক্ষার্থী তো মিনিমাম আছে। এই শিক্ষার্থীরা বর্তমানে কিভাবে পরীক্ষা দিবে তা জানে না। পয়েন্টগুলো তোমাদেরকে বলি। এক হচ্ছে যে ওইখানে যোগাযোগ ব্যবস্থা পুরোটাই বিচ্ছিন্ন। যোগাযোগ ব্যবস্থার একটা মাধ্যম ছিল যে যারা নদী পার হবে তারা ফেরি বা লঞ্চ, সেটা পুরোপুরি বন্ধ, ট্রলার পুরোপুরি বন্ধ। এরপর যে রাস্তাঘাটে যোগাযোগ করবে সেটা হচ্ছে ধরে নাও যে অটো, বাস খুব বেশি এলাকায় কিন্তু চলে না, যেগুলো মেইন রোড সেখানে শুধু বাস চলে, বাট অন্যান্য জায়গাগুলোতে অটো চলে। অটো কিন্তু বিদ্যুৎ চালিত। গত পরশুদিন রাত থেকে সেখানে বৃষ্টি হওয়ার কারণে, বন্যা হওয়ার কারণে, ঝড় হওয়ার কারণে বেশিরভাগ এলাকায় কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন। সেসব এলাকায় বিদ্যুৎ নাই, সেখানে কোনো প্রকার যানবাহনও খুবই সংকট, কারণ এখন ডিজিটাল হয়ে সবকিছু বিদ্যুৎ নির্ভর হয়ে বিদ্যুৎ গেলে সবকিছু এলাকা একদম শূন্য হয়ে যায়। আগে যেমন ছিল যে তেল দিয়ে সবাই চলতো, অটো চলতো, টমটম চলতো, সিএনজি চলতো, এখন আর সেগুলো নাই। এখন সবাই বিদ্যুৎ চালায়, অটো চালায়, এবং দেখা যায় যে বিদ্যুৎ চলে গেলে সব শেষ। বাই the way, এই শিক্ষার্থীরা এখন কি করবে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের উচিত পরীক্ষাটা কোরবানির পরে নেওয়া। তারা যদি নিতে হচ্ছে, আমার মনে হয় কোরবানির পরে নেওয়া উচিত, কারণ এই যে শিক্ষার্থীরা, একজন শিক্ষার্থী সে কোনো জায়গায় সে প্রাইভেটে ভর্তির জন্য অ্যাপ্লাই করে নাই, সে পাবলিকে ভর্তি পরীক্ষা দেয় নাই, তার সে ক্ষমতা নাই প্রাইভেটে পড়ার, সে হয়তো বা অন্যান্য জায়গায় ভরবে না, সে শুধু ন্যাশনাল ইউনিভার্সিটি পড়বে জন্য আশায় বুক বেঁধে বসে আছে। তো এই জায়গায় যদি জাতীয় বিশ্ববিদ্যালয় সেই আশাটা না রাখে তাহলে কিভাবে হবে? এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের উচিত এই দৃষ্টিকোণটা রাখা যায়, শিক্ষার্থীরা, একজন শিক্ষার্থীও যদি আমার বিপদে পড়ে সেক্ষেত্রে পরীক্ষাটার ব্যাপারে তারা বিকল্প কোনো কিছু চিন্তা করা তাদের উচিত হবে, কিন্তু তারা সেটা করছে না। এবং এখানে আমি যদি বলতে চাই, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা স্থগিত করলে সব জায়গায় পরীক্ষা স্থগিত করতে হবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেনটা হচ্ছে সেটা সব জায়গায় একই কোশ্চেনের পরীক্ষা তারা নিবে। সেক্ষেত্রে আমার মনে হয় এই মুহূর্তে যেহেতু পরীক্ষা সব প্রস্তুতি হয়েছে, কিন্তু পরীক্ষা নেওয়ার পরিবেশটা নাই। এখানে কিন্তু একটা দুইটা পরীক্ষা না, প্রায় এক একশো সাতত্রিশটা পরীক্ষা কেন্দ্র, তোমরা বুঝতে পারছো প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে মিনিমাম দুই হাজার তিন হাজার স্টুডেন্ট পরীক্ষা দিবে, প্রায় সাড়ে পাঁচ লাখ স্টুডেন্ট পরীক্ষা দিবে একশো সাতত্রিশটা। তো দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার স্টুডেন্ট একটা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিবে। সো এই যে এত শিক্ষার্থী ম্যানেজমেন্ট করা এই বৃষ্টি কাদার মধ্যে, বিশেষ করে উপকূল এলাকাগুলো তো পরীক্ষা নেওয়ার পরিবেশই নাই, সেখানে কলেজগুলোর অবস্থা খুবই খারাপ। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে, ধরে নাও তোমার এই যে মানে নর্মালি আমরা যারা ঢাকায় আছি, কি পরিমাণে বৃষ্টি পড়ছে, বাইরে দুই মিনিটের জন্য যাওয়া যাচ্ছে না, বৃষ্টিতে ভিজে যাওয়া যাচ্ছে, বা ছাতা নিয়ে গেলেও একটা দমকা হাওয়া বইতেছে। সো সেখানে অবস্থা খুবই খারাপ, বৃষ্টি তোমার হচ্ছে ছাতা নিয়েও মুভ করা টাফ হয়ে যাচ্ছে। তো এই জায়গায় একজন দুজন শিক্ষার্থী না, লাখ লাখ শিক্ষার্থী এই পরিবেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রাস্তায় নামাতে বাধ্য করছে যে তারা এইভাবে যেন পরীক্ষা নেয়। আমার মনে হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের উচিত এই ভিডিওটা বেশি করে তোমরা একটু হলেও শেয়ার করো বিভিন্ন জায়গায়, যাতে করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উচিত হবে পরীক্ষা স্থগিত করে দেওয়া। যে পরীক্ষাটা তাদের কোরবানির পরে নিক, যেহেতু তারা চব্বিশ তারিখে পরীক্ষা, চব্বিশ তারিখে পরীক্ষা নিলে এত কিছু হইতোই না এই চব্বিশে মে, কিন্তু তারা আজকে সেটা না করে পরীক্ষা অযথায় অকারণে পরীক্ষাটা পিছিয়ে পিছিয়ে আজকে এই পরিবেশে এনেছে। এখন পরীক্ষা নেওয়ার জন্য শিক্ষার্থীরা তারা চাপ দিল, শিক্ষার্থীরা খুব ভালোভাবে নিতে পারছে না। অনেক শিক্ষার্থী রয়েছে, দেখো তোমরা হয়তো অনেক ভালো পরিবেশে আসো, পরীক্ষা দেওয়ার পরিবেশে আসো, শহরে আসো, তো তোমাদের একটা পরীক্ষা দেওয়ার, তোমরা পরীক্ষা দেওয়া নিয়ে খুব মানে আশা রয়েছে যে পরীক্ষা দিবা পরীক্ষা দিবা, কিন্তু তোমরা তোমাদের সেই বন্ধুদের কথা ভাবো যারা কিনা সেই গ্রামগঞ্জে আছে, ওদের একটা স্বপ্ন ছিল পড়ার, কিন্তু ওরা এই মুহূর্তে পরীক্ষায় অংশগ্রহণ করার মতো পরিবেশটা ওদের নাই। ওদের সাথে আমরা যোগাযোগই করতে পারছি না। অনেক স্টুডেন্ট আছে যারা কিনা পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন, ঠিক আছে। তো আজকের মধ্যে ভিডিওটা আমরা এইটুকুই বলছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উচিত পরীক্ষা স্থগিত করে দেওয়া।